হ্যালো গাইস, শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমিও মোটামুটি আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো সারাদিন টাইম হয়নি, সারাদিন আসিওনি, সারাদিন কাজ করতে করতে ব্যস্ত। অবশ্য আসিনি এই কারণেই, তারপরে পেতনির মতো থাকি, তো ক্যামেরার সামনে আসতে ভাল লাগে না। তারপরে মানে শাশুড়ি বাড়ি নেই, তো শাশুড়ি বেড়াতে গেছে। এবার অনেক ভোরবেলা উঠে পড়ছি, উঠে পড়তে হচ্ছে, অভ্যাস নেই এত ভোরবেলা ওঠা। সকাল ভোরবেলা বলতে সকাল 6টার দিকে উঠি, এবার 7:30টার দিকে উঠি, সেটা 1 ঘন্টা লেট হয়ে যাচ্ছে, তো ঘুমটাও ডিস্টার্ব হয়ে যাচ্ছে। মানে সকালবেলা <clears throat> কটা বাজে, সকালবেলা যখন 10টা বাজে তখন আমার মানে 7টার মধ্যে, মানে 1 ঘন্টার মধ্যে আমি বাসি কাজ সেরে নিয়েছি। 1 ঘন্টার মধ্যে বাসি কাজ সেরে আমার চা খাওয়া হয়ে গেছে। আর 10টার মধ্যে আমার সমস্ত কাজ, ঘর দুয়ার মোছা, ঝাড় মোছ, মানে সমস্ত কিছু কমপ্লিট। তো তারপরে খাওয়া দাওয়া করলাম সকালে। সকালবেলা হয়েছে কি দেখো, সকালবেলা আমার ছেলে বলছে মা ভাত খাবো, আর আমি অল্প দুটো ভাত রেখেছি, আমি জল দেওয়া ভাত, মেয়ে তো নেই, তো জল দেওয়া ভাত খাবো আমি আর ছেলে। তো জল দেওয়া ভাত আমি জানি ভালো আছে, রাতেরবেলা ভালো ভাত রেখেছি, যে এইরকম হয়ে যাবে বুঝতে পারিনি। মা বলছে ভাত দাও, চামলাম চানাচুর আনগা, চানাচুর নিয়ে আসলো। তো চানাচুর এনে আমি থালা টালা ধুয়ে ভাত বাড়বো, হাত ঢুকেই দেখছি গোবর ভাত, একবার একবার গলে প্যাক। আমি বলছি মা ছেলের খিদে পেয়েছে, রাত্রে খায়নি, ঘুমিয়ে গিয়েছে। তো সেই থালা ওরকম থাকলে আমি তাড়াতাড়ি করে আবার আধ গোটো চাল বসিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসে তো সঙ্গে সঙ্গে হয়ে গেল। তো আধা ঘন্টার মধ্যে ওকে ভাত আমি আলু ভাতে দিয়ে মেখে মা বেটায় দুজনে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর বাসন টাসন মেজে নিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছে, এদিকে বাসন মেজে আসলাম। বাসন মেজে এসে দেখি ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে আমি শুয়ে পড়েছি। যে ওর বাবা আসবে, রান্না বলেছে রান্না করব, তো সেই জন্য আমি শুয়ে পড়েছি। তারপর আসলো, নিজে নিজে কুটা বাছা রান্না বান্না মশলা টশলা সব করলো, ঘুচুর ঘুচুর করছে, আমার কিন্তু ঘুম হচ্ছে না, আমি শুয়েই রয়েছি। তো এমন রান্না করেছে কি বলবো, পেট এখনও জ্বলে যাচ্ছে। মানে আজকে নিরামিষ শনিবার, তো হচ্ছে কি যে আলু ফুলকপি রোস্ট হয়েছে, সেই ঝাল দিয়েছে। তারপরে সয়াবিন আলু ঝোল করেছে, সেই ঝাল দিয়েছে। তারপরে ভেজ ডাল করেছে, মুগ ডাল, তো সেই ঝাল দিয়েছে। মানে খেটে নিয়ে মানে বুক থেকে পেট পর্যন্ত জ্বলছে, মানে কি বলবো এত ঝাল। আমি এমনিতেই ঝাল কম খাই, তো সেই কোনো রকম খেলাম, খেটে কাজ করে গুছিয়ে গাছিয়ে নিয়ে এই আসলাম। তো তারপরে ওই জন্য আজকে আমি চাল কম নিয়েছি, আমি বলছি যে কটা ভাত আছে। তারপরে দেখো রুটি, এতগুলো রুটি করি, রুটিগুলো খাবে না। আমি বলছি আজকে রুটিও করবো না, রুটি কিনে আনবি, অকারণে আটাটাও যাবে, তারপরে খাটনি যাবে, গ্যাস পুড়বে, তাহলে 20 টাকা রুটি আনলে হয়ে যাবে। অল্প দুটো ভাত আছে আমি খেয়ে নেব, কেন ভাত আমি বেশি করিনি, কালকে দরকার হলে সকালবেলা আবার দুটো সিদ্ধ ভাত করবো, কেননা চাল নষ্ট করে লাভ নেই। তো সেই জন্য বললাম আজকে অল্প অল্প। তো তাই দেখো এখন আমি রেডি হলাম, কোনো রকম রেডি হলাম। রেডি হয়ে এত গরম লাগছে কি বলবো, ফ্যানটাও চালাতে পারিনি, ফ্যান চালাইনি কেননা ফ্যানের ক্যারক্যার আওয়াজটা শুনতে পারবে সেই জন্য। তো এদিকে সন্ধেও লেগে আসছে, তার মধ্যে শর্ট ভিডিও করতে হবে, তো সেই জন্য একটু ঝটপট আমার রেডি হওয়া। শুধু ঠোঁটে একটু লিপস্টিক, চোখে কাজল আর এই সিঁদুর আর টিপ, ব্যাস এটাই আমার রেডি হওয়া। তো সেইভাবে রেডি হয়ে নিলাম। তো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাকি ও তার মধ্যে তোমাদের একটা কথা বলিনি, না বলে আমি শেষ করে দিচ্ছি যে আমার এরকম হবে সত্যি আমি ভাবিনি গো। সেই ছোটোবেলায় হয়েছে, আর এই বুড়ো বয়সে যদি হয় তাহলে মানা যায় বলো। ছোটোবেলায় যখন ওই যে আমের গুটি হতো, ওই আমগুলো খেতাম, তো সারা ঠোঁট মোট কয়েসে ময়েসে ঘা হতো। তো ঝড়ে পড়া সেই আমগুলো পেকে গেছে। তো কালকে সন্ধ্যেবেলা আমি বলছি কেউ নেই, সময়ও কাটছে না, আমগুলো পেকে গেছে, বেশ ভাল লাগছে, মিষ্টি মিষ্টি টক টক লাগছে, ভাল লাগছে, বসে বসে খাই। তো আমি চাকু দিয়ে কাটছি, আমি এমনি পরিষ্কার আম ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, যখন রেখেছিলাম মানে কাদা লেগেছিলো ধুয়ে তুলে রেখেছিলাম, তো সেই আম পেকে গেছে, তারপর আর ধুইনি। তো সেই না ধুয়ে মানে চাকু দিয়ে কাটছি আর খোসাগুলো এইভাবে উল্টিয়ে খাচ্ছি। এবার ওইভাবে খেতে খেতে সে আঠাগুলো থাকে, আঠাগুলো আমার লেগেছে, লেগে দেখো আমার এই জায়গাটায় কালকে রাতের বেলা দেখছি চচ্চর চচ্চর করছে। আমি বলছি এমনি, আর আমি বারবার জিভ দিয়ে দিয়ে চাটছি। তো আজকে আমি আয়নার সামনে দেখ, সকাল থেকে আয়নায় মুখ দেখিনি আমি। তো এখন এই সিঁদুরটা পরতে গিয়ে, কাজলটা পরতে গিয়ে আয়নায় আমি বলছি এখানে যেই লিপস্টিকটা লাগাতে গেছি, দেখছি এখানে মায়ের ঘা হয়ে গেছে। দেখো তোমরা দেখতে পাবে কি জানি না, দেখেছো ঘা হয়ে গেছে। তাহলে এই বুড়ো বয়সে যদি ঠোঁটে ঘা হয় আম খেতে গিয়ে লোকে কী বলবে বলো শুনে? বাচ্চাদের হয় ঠিক আছে, তাই আমি বুঝতেই পারিনি যে আমার এরকম হবে, কেন আম তো মোটা হয়ে গেছে আর আমি তো এই উল্টিয়ে খাচ্ছি, তাই যেটুকু মানে হাতে টাতে লেগেছিলো সেই খেয়েছি, সেগুলো লেগে আমার এরকম হয়ে গেছে। ভাল লাগে বলো? তাও একটু মানে লালচে লালচে হয়ে আছে, তাই যদি ঘা হতো তাহলে তো রস বেরোতো বলো, তখন ভাল লাগতো, তোমরাও ভালোবাসতে না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এইটুকুই, টাটা, বাই বাই।